আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে আসলাম চকলেট কেক তৈরি করে, একদমই সফট। ছেলের বার্থডে উপলক্ষে তৈরি করে নিলাম চকলেট কেক। এত সুস্বাদু হয়েছিল, সবাই খুব প্রশংসা করেছে। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করেছি কেকটা। প্রথমে দুটো ডিমের সাদা অংশ নিয়েছি, আপনারা চাইলে এখানে তিনটা ডিমও নিতে পারেন। আর অবশ্যই ডিমগুলো নর্মাল টেম্পারেচারে থাকতে হবে। তারপরে সেই সাদা অংশটা ভালো করে বিট করে নিয়েছি। মাত্র 2 মিনিট বিট করলেই দেখবেন এরকমই ফোম হয়ে গিয়েছে, একদমই ক্লাউডের মতো। তারপরে এখানে দিয়ে দিচ্ছি সেই কুসুম দুটো। কুসুম দুটো দেওয়ার পরে এখানে দিয়ে দিব 0.75 কাপ চিনি, 1 কাপের কিছুটা কম। প্রথমে অর্ধেকটা চিনি দিয়ে একটু বিট করে নেব, তারপরে আরও অর্ধেকটা চিনি দিয়ে দেবো। একবারে দিলে চিনিটা ভালো মতো গলবে না এবং পানি ছেড়ে দিতে পারে, তাই দুইবারে চিনিটা দিবেন। তারপর কিছুক্ষণ বিট করে নিলেই, মাত্র মিনিটখানি বিট করে নেবেন। এরপরে দেখতে পারবেন কত সুন্দর হয়ে গিয়েছে ফোমটা। অনেক বেশি বিট করলে ফোমটা নষ্ট হয়ে যাবে। এখন শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা নিয়েছি, এখান থেকে 2 টেবিল চামচ পরিমাণে ময়দা আমি তুলে রেখেছি। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ কোকো পাউডার, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এতে করে টেস্টটা অনেক বেশি বাড়বে। সামান্য লবণ, হাফ চামচ বেকিং সোডা, 1 চা চামচ বেকিং পাউডার। সব কিছু ভালো করে চেলে নিলেই তারপরে কেকের যে মিশ্রণটা তার ভিতরে দিয়ে দেব। এই ডিমের ফোমের উপরে অর্ধেকটা ময়দা প্রথমে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আলতো করে মিশিয়ে নিতে হবে, অনেক বেশি তাড়াহুড়া করে বা উল্টা পাল্টা ঘুরে মেশানো যাবে না, তাহলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। দিয়ে দিলাম 1/4 কাপ সয়াবিন তেল আর 1/4 কাপ পানি। এখানে আপনারা চাইলে গরুর দুধটা ব্যবহার করতে পারেন। তারপর ভালো করে মিশিয়ে আর বাকি যেই গুঁড়িটা ছিল ময়দার সেটা দিয়ে দিচ্ছি। এটাও সুন্দরভাবে আলতো করে মিশিয়ে নেব। আর ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, এজন্য মনে হচ্ছে অনেক বেশি ঘেটেছি। তো আপনারা চেষ্টা করবেন সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার, যেন কোনো দলা না থাকে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে ব্যাটার। আর এখন দিয়ে দিচ্ছি এখানে ফ্লেভারের জন্য ভ্যানিলা ফ্লেভারটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আর এসেন্স যদি থাকে তাহলে 1 চা চামচ দিবেন। তারপর ভালো করে মিশিয়ে একটি পাত্র নিয়েছি। পাত্রটাতে প্রথমে আমি একটু তেল ব্রাশ করে তার উপরে হালকা ময়দা কোট করে দিয়ে দিচ্ছি সেই ব্যাটারটা। এতে করে কেকটা আর লেগে যাবে না।
তারপরে সাইডগুলো ভালো করে মুছে নিচ্ছি, কারণ তাহলে এই সাইডটা পুড়ে যাবে। আর একটু ড্যাব ড্যাব করে বাবলসগুলো ভিতরে বের করে দিচ্ছি। 5 মিনিট আগে আমি পাত্রটা প্রিহিট করে নিয়েছি। এখন সাবধানে পাত্রটার ভিতরে দিয়ে দিলাম। প্রথমে 5 মিনিট হাই হিটে, তারপরে 30 মিনিট আপনারা একদম লো মিডিয়াম হিটে রান্না করলে হয়ে যাবে কেকটি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।